অধিকাংশ হাজব্যান্ডদের শুনি যে অফ ডে বা ছুটির দিনগুলোতে বাসাতেই তারা রেস্ট করে, কিন্তু যারা বাসায় থাকে ওয়াইফ বাচ্চা কাচ্চা ওরা তো সব পুরো সপ্তাহতেই বাসাতে থাকে। তো একটা দিন আসলে ওদেরকে নিয়ে বের হওয়া বা সবাই মিলে সময়টা ভালো কাটানোর জন্য একটু কোথাও বেরিয়ে আসলে কিন্তু বেশ ভালো হয়, কারণ সবসময় বাসাতে থাকলে কিন্তু ভালোও লাগে না। তো এরকমেরই আমরা যেদিন অফ ডে থাকে আমার হাজব্যান্ডের, সেদিন আমরা চেষ্টা করি একটু বাইরে যাওয়ার জন্য, একটু বাইরে গিয়ে খাওয়া দাওয়া করার জন্য। তাহলে কিন্তু মনটাও ভালো থাকে আর পুরো সপ্তাহটাও খুব সুন্দর মতো কেটে যায়। তো সকাল সকাল নাস্তা করছি, ভাজি নিয়ে আসছে হোটেল থেকে, আর মিষ্টি ছিল বাসায়, পরোটা মিষ্টি দিয়ে নাস্তা করে নিলাম। আর এর মধ্যে শোভন বাজারে গিয়েছিল আর আমার জন্য কিছু ছোট ছোট ক্লিপ নিয়ে এসেছে, সেগুলোই শেয়ার করছি। ইলিশ মাছের নাকি দাম কমেছে, কিন্তু বাজারে যাওয়ার পরে সে দাম আরও দ্বিগুণ দেখেছে। তো বাজার টাজার করে নিয়ে আসছে। তো অনেক দিন নাকি তার শাক খেতে মন চাচ্ছে, পুঁই শাক। তো পুঁই শাক সাথে করে নিয়ে আসছে। এখন হচ্ছে রান্না করছি। এখানে শুধু লবণ দিয়ে আমি পুঁই শাকটাকে একটু সিদ্ধ করে নিচ্ছিলাম, আর এত এত পানি উঠেছে, তো পানিটাকে ফেলে দিয়ে এখন পেঁয়াজ আর রসুন একটু তেলে ভেজে শাকটাকে দিয়ে দিচ্ছি। প্রচুর পরিমাণে পানি উঠেছে। আর সাথে করেছিলাম একটু চিংড়ি মাছ ভুনা করতে বলল, তো আমি ভাবলাম যে ভুনা করলে তো শুধু পেঁয়াজ দিয়ে করতে হবে, তো এখানে আমি একটু আলু দিয়ে মাখা মাখা করি, তাহলে খেতে মনে হয় বেশি ভালো লাগবে। তো খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। আমি চিংড়িটাকে একটু হালকা ভেজে নিয়েছি, সাথে হচ্ছে আদা রসুন আর পেঁয়াজটাকে একটু ব্লেন্ড করে নিয়েছি একটু নরম করার জন্য। আর সাথে হচ্ছে একটু আলু কুচি করেছি, একদম কুচি কুচি করে হালকা দিয়েছি, ওইভাবে বোঝাও যাচ্ছিল না আলু, কারণ একদম ছোট ছোট করে কেটেছি। তার মধ্যে এভাবে একটু কষিয়ে পানি দিয়ে শুকিয়ে গেলেই নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। আপনারাই বলবেন যে লুকসটা কেমন হয়েছে। খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া না, যারা অফিস আদালত করে তারা তো এক একঘেয়ে আমি আসলে অফিসই করছে, তো একটু ওয়েদারটা বা জায়গাটা একটু চেঞ্জ হলে কিন্তু ভালো লাগে। তো যেদিন ছুটি থাকে সেদিন পরিবারকে সময় দিবেন সবাই, একটু আশেপাশ থেকে ঘুরে আসবেন, তাহলে কিন্তু মনটা বেশ ভালো লাগবে। তো বাসা থেকে বের হয়ে চলে আসছি হচ্ছে মিরপুর দুয়ে গাছ কেনার জন্য। একটু গাছগুলো দেখবো কেমন কি এসেছে বা নতুন কোনো গাছ আছে কিনা। এবার এসে কিন্তু আমি বেশ নতুন নতুন গাছ দেখেছি। যারা গাছ প্রেমী আছেন তারা জানেন যে গাছ দেখলে কতটা লোভ লাগে গাছ নেওয়ার জন্য। তো আরও অনেক ভিডিও করেছি, সেগুলো অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট করবেন যে এখানে আমার মতো গাছ প্রেমী কে কে আছেন। তো সাথে কিন্তু এরকম মাটির জিনিসপত্রও দেখেছি, হিউজ জিনিস। এখানে গেলে আসলে মনে হয় যে সব কিছু নিতে পারলে ভালো লাগতো। তো কোনটা রেখে কোনটা নিব সেটাই বুঝতে পারি না, আর সব কিছুই মনে হয় কি পছন্দ করার মতো।
তো আমার মতো সাজাতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ঘর সাজা।
আর নেক্সট ভিডিও দেওয়া পর্যন্ত সবাই অপেক্ষা করবেন আর আমাকে সাপোর্ট করবেন।